আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো আসল না, আসল বাড়ি কবরস্থান, শুইয়া একবার ভাবনা। আল্লাহুম্মা সাল্লি। একটু সামনে আসেন বাবা। লানা মুহাম্মদ, একটু সামনে আসেন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। জলওয়া গর হো জলওয়ায়ে নূরে খুদা, জলওয়া গর হো ইয়া হাবিবে মুস্তাফা সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, বালাগাল উলা বিকামালিহি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। একটু ইকোটা কমাই দেন, ভলিউমটা তুলে দেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
উপস্থিত নাসিরনগর উপজেলাধীন দরমন্ডল ৬ নং ওয়ার্ড মরহুম কফিল উদ্দিন সর্দার সাহেবের বাড়ির
নাসিরনগর উপজেলাধীন ৬ নং ওয়ার্ড মরহুম সর্দার সাহেবের বাড়ির
আশেকদের উদ্যোগে আয়োজিত ১৪তম তরিকত সম্মেলনের সম্মানিত সভাপতি কান্দরা হাবিল দরবার শরীফের সাজ্জাদ নশীন
আশেকদের উদ্যোগে আয়োজিত ১৪তম তরিকত সম্মেলনের সম্মানিত সভাপতি কান্দরা হাবিব দরবার শরীফ সাজ্জাদ নশীন
পীরজাদা সৈয়দ সোহেল আবদাল সাহেব মাদ্দাজিল্লাহুল আলী আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন গাউসিয়া দরবার শরীফ ধর্মমণ্ডলের সম্মানিত সাজ্জাদ নশীন আল্লামা মুফতি মেজবাউদ্দিন মাসুক আল কাদরি সাহেব, স্নেহাস্পদ মৌলানা সহযোদ্ধা শফিকুল ইসলাম বিপ্লবী সাহেব,
পীরজাদা সৈয়দ আব্দুল সাহেব আলী আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন গাউসিয়া দরবার শরীফ ধর্মমণ্ডলের সম্মানিত সাজ্জাদ নশীন আল্লামা মুফতি মেজবাউদ্দিন মাসুক আল কাদেরী সাহেব, স্নেহাস্পদ মাওলানা সহযোদ্ধা শফিকুল ইসলাম বিপ্লবী সাহেব,
মৌলানা আমিন ইসলাম আল কাদরি সাহেব, মৌলানা আব্দুল আওয়াল সাহেব, মৌলানা মুফতি আব্দুল কাদের ফারুকী সাহেব, মৌলানা আল আমিন ইসলাম দুলাল সাহেব, মৌলানা ইরশাদ আলী নুরি সাহেব, মৌলানা ইরফান শাহ আল কাদরি সাহেব, মৌলানা রুহুল আমিন রাজা সাহেব, মাহফিল পরিচালনায় হাফেজ খুরশেদ আলম ও মৌলানা আরিফ রেজা সাহেব সহ কফিল উদ্দিন সরকার সাহেবের বাড়ির যুব সমাজ, মুরব্বী সমাজ কর্তৃক আয়োজিত মাহফিলের হাজার হাজার আশিকিনবৃন্দ, পর্দানসীন আমার সরলা অবলা মা ও বোনেরা,
মৌলানা আমিন ইসলাম আল কাদেরী সাহেব, মৌলানা আব্দুল আউয়াল সাহেব, মৌলানা মুফতি আব্দুল কাদের ফারুকী সাহেব, মৌলানা আল আমিন ইসলাম দুলাল সাহেব, মৌলানা ইরশাদ আলী সাহেব, মৌলানা ইরফান শাহ কাদরি সাহেব, মৌলানা রুহুল আমিন রাজা সাহেব, মাহফিল পরিচালনায় হাফেজ খুরশেদ আলম, মৌলানা আরিফ রেজা সাহেব সহ কফিলউদ্দিন সরকার সাহেবের বাড়ির যুব সমাজ, মুরব্বী সমাজ কর্তৃক আয়োজিত হাজার হাজার আশিকিন পর্দানশীন আমার সরলা অবলা মা
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই মাহফিলে আসার, বসার, কথা বলার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই মাহফিলে আসার, বসার, কথা বলার সুযোগ দিয়েছেন, শুকরিয়া তার সকলে পড়ুন।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াত নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তার সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
এই মাহফিলটি
এই মাহফিলটি
মাত্র 2-3 দিন আগে দেওয়া,
মাত্র 2-3 দিন আগে দেওয়া,
নাকি 5 দিন?
5 দিন।
এই মাহফিলটি দিয়েছি মাত্র 5 দিন আগে।
এই মাহফিলটি দিয়েছি মাত্র 5 দিন আগে।
এও একদিন গেছে আমার বাড়িতে আইতে যাইতে, ঘরে যায় 3 দিন মাঝখানে, আর আজকে তো মাহফিল হলো, ওই 3 দিন হিসাব ভেবে মিলাইছি আর কি।
ও একদিন গেছে আমার বাড়িতে আইতে যাইতে, ঘরে যায় 3 দিন মাঝখানে, আর আজকে তো মাহফিল। ওই 3 দিন হিসাব ভেবে মিলাইছি।
এই 3-4 দিন পূর্বে আমাকে দাওয়াত করেছে, হঠাৎ করে একটা মাহফিলে দেশে দিক হয়েছে।
এই 3-4 দিন পূর্বে আমাকে দাওয়াত করেছে, হঠাৎ করে একটা মাহফিলে দেশে দিকে হয়েছে।
আমারও প্রতিদিন 3টা করে মাহফিল থাকে, তো তাদেরকে বলছি যে যদি এই সুযোগটা নেওয়া যায়, একমাত্র সুযোগ আছে।
আমারও প্রতিদিন 3টা করে মাহফিল থাকে। তাদেরকে বলছি যে যদি এই সুযোগটা নেওয়া যায়, একমাত্র সুযোগ আছে।
তারাও সুন্দর করে লুফে ফেলছে মাহফিলটা।
তারাও সুন্দর করে লুফে ফেলছে মাহফিল।
আমি মনে মনে ভাবছি, বলছি যে তোমরা তো প্যান্ডেল ম্যান্ডেল করতে সময় লাগবে, তাহলে খোলা মাঠে করে ফেলা যাতে কষ্ট মষ্ট না হয়।
আমি মনে মনে ভাবছি, বলছি যে তোমরা তো প্যান্ডেল করতে সময় লাগবে, খোলা মাঠে করে ফেলা যাতে কষ্ট
অন দেখতেছি যে এক বছর আগে দাওয়াত করলে যে প্রস্তুতি নিয়ে, এরা 3-4 দিন আগে দাওয়াত করে এর চাইতে বেশি প্রস্তুতি নিয়ে নিছে।
অন দেখতেছি যে এক বছর আগে দাওয়াত করলে যে প্রস্তুতি নেই, এরা 3-4 দিন আগে দাওয়াত করে এর বেশি প্রস্তুতি নিয়ে নিছে।
এজন্য সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না, সুন্নিরা,
এই জন্য সুন্নিরা বিরিয়ানি
এটা পরিষ্কার কথা।
পরিষ্কার কথা, আমরা রসুলকে ভালোবাসতে কতভাবে পারি এর একটা প্রমাণ কিন্তু আছে।
আমরা রসুলকে ভালোবাসতে যে কতভাবে পারি, এটার একটা প্রমাণ কিন্তু আজকে। নাহলে 3 দিনের নোটিশে আপনারা তো বিশ্বাস করার কথা না যে তাই রুজুরা দাওয়াত করছে কিনা।
3 দিনের নোটিশে আপনারা তো বিশ্বাস করার কথা না যে তাই হুজুরে দাওয়াত করছে কিনা, যেহেতু ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেখতে ফেলাইছে আর দেখছেন তরিকত সম্মেলন, আমরা ঘরে বসে থাকবো মহব্বতে ময়দানে।
যেহেতু ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেখতে ফেলাইছেন আর দেখছেন তরিকত সম্মেলন, আমরা ঘরে বসে থাকবো না, নবীর মহব্বতে ময়দানে যাব।
গতকাল যখন তুফানটা আইছে, এটা কি সাধারণ তুফান হয়েছে?
সাধারণ এমন শিলাবৃষ্টি মনে হয় যে কয়েক বছর আমরা দেখি
এমন শিলাবৃষ্টি মনে হয় যে কয়েক বছর আমরা দেখিনি। শায়েস্তাগঞ্জের দিক দিয়ে যে একটা অবস্থা হয়েছে, বিভিন্ন জায়গাতে একদম ওই যে মন মন মনের মন শিলাবৃষ্টি রাস্তায় পড়ে আছে।
একটা অবস্থা হয়েছে, বিভিন্ন জায়গাতে একদম ওই যে মনের মন শিলাবৃষ্টি রাস্তায় পড়ে আছে।
এই শিলাবৃষ্টিটা যখন গতকাল আসছে, তখন এই দেশের কিছু লোক আছে না, এরা মনে মনে কইছিল যে এই শিলাবৃষ্টি যেতে আসলো তাকে।
এই শিলাবৃষ্টিটা যখন গতকাল আসছে, তখন এই দেশের কিছু লোক আছে না, এরা মনে মনে কইছিল এই শিলাবৃষ্টি যেটা আসলো,
যখন দেখছে যে আজকে শিলাবৃষ্টি নাই, মাহফিল চলতেছে, আশেকরা আয়া পড়ছে, আর তাহিরও ফায়দা ঢুকে গেছে গা, এরা কিন্তু মনে মনে অনেক জ্বলতেছে।
যখন দেখছে যে আজকে শিলাবৃষ্টি নাই, মাহফিল চলতেছে, আশেকরা আয়া পড়ছে, আর তাহির ফায়দা ঢুকে গেছে, এরা কিন্তু মনে মনে অনেক
এই জ্বলা জ্বলবই, জলনা তোমারা কাম হয়,
এই জলা জলবই, জলনা কাম
জলনা তোমারা কাম হয়।
না তোমারা কাম হলো জ্বলতে থাকে, আর আমাদের কাজ হলো ওলি আল্লাহর শান,
তোমাদের কাম হইলো জ্বলতে থাকা, আর আমাদের কাজ হলো ওলি আল্লাহর শান বলতে থাকা, আমাদের কাজ হলো আহলে বায়াতের শান বলতে থাকা, আমাদের কাজ হলো রাসূল পাকের শান বলতে থাকা।
আমাদের কাজ হলো আহলে বায়াতের শান বলতে থাকে, আমাদের কাজ হলো রাসূল পাকের শান বলতে থাকে।
তোমরা জ্বলতে জ্বলতে মরে যাবে, আর আমরা নবীর পাকের শান, আহলে বায়াতের শান বলতে বলতে মরে যাব।
তোমরা জ্বলতে জ্বলতে মরে যাবে, আর আমরা নবীর পাকের শান আহলে বায়াতের শান বলতে বলতে মরে যাবে।
পার্থক্য এতটুকুই।
পার্থক্য।
এরপরও যদি না বুঝে, ডাল মে কুছ কালা হ্যায়।
এরপরও যদি না বুঝে ডাল
কথা বলেন ঠিক কিনা? তা আমারও অনেকে বলছে কি হুজুরের এবার খবর আছে?
আমার অনেকে বলছে কি হুজুরের এবার খবর আছে।
আর কি খবর আছে?
আর কি খবর আছে?
তো এবার দিব সাম্পা।
এবার দিব।
পরে আমি বলছি যে ইমামে আলী মুকাম হকের জন্য তাজা রক্ত মরুভূমির বালিতে ঢেলে দিয়েছে,
পরে আমি বলছি যে ইমামে আলী হকের জন্য তাজা রক্ত মরুভূমির বালিতে
আমি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি।
রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি।
সুতরাং আমাকে লাল চক্ষু দেখায় কোনো লাভ নাই।
সুতরাং আমাকে
আমাদের চোখের মধ্যে মদিনার সবুজ গম্বুজের সিনারি দৃশ্য চোখের মধ্যে। যেই চোখে মদিনার গম্বুজ বাসে, সেই চোখে কাহারও লাল চোখ নীল চোখ দেখার টাইম নাই। এটা পরিষ্কার কথা। তবে আমার পরামর্শ আছে, আর কত ধাক্কাধাক্কি করবেন?
আমার পরামর্শ আছে, আর কত ধাক্কাধাক্কি করবেন।
এবার আসুন আমাদের সাথে বসুন, দেখেন আমরা কোন তরিকতের মাহফিল করি, দেখেন আমরা কোন আলোচনা করি।
এবার আসুন আমাদের সাথে বসুন, দেখেন আমরা কোন তরিকতের মাহফিল করি, দেখেন আমরা কোন আলোচনা করি।
হয়তো আমরা বোঝাই আপনাদের দলে নেন, নাইলে আপনারা বুঝছে আমার দলে আসেন।
হয়তো আমরা বোঝাই আপনাদের দলে নেন, নাইলে আপনারা
তাইলে আমার মনে হয় এই বাংলাদেশে সুন্দর একটা মেসেজ দেওয়া যাবে।
তাইলে আমার মনে হয় বাংলাদেশে সুন্দর একটা মেসেজ দেওয়া যাবে।
আর যদি গোড়ায় গাড়ায় ওই তরিকতপন্থীদের সাথে বিরুদ্ধাচরণ করে মাজার ভাঙতে যাও, তাইলে মনে করবা যে আমরা কিছু করতেইব না, ফাইসালা আসমান থেকে আসবে।
আর যদি গোড়ায় গাড়ায় ওই করে মাজার ভাঙতে যাও, তাহলে মনে করবো যে আমরা কিছু করতে ফাইসলা আছে।
মাথা ব্যথা হইতেছে খুব, এইদিকে ব্যথা, এই ছেলেরা
মাথা ব্যথা হইতেছে খুব, এদিকে এই ছেলেরা
এইদিকে ব্যথা, এইদিকে ব্যথা, প্রচুর ব্যথা।
এদিকে ব্যথা,
আমার দিকে তাকান, এই পাশে ব্যথা, এই পাশে ব্যথা, খুব বেশি।
আমার দিকে তাকান, এই পাশে ব্যথা খুব বেশি, গলা কেটে ফেলে দিব নাকি ওষুধ খাবো?
গলা কেটে ফেলে দিব নাকি ওষুধ খাবো? কি খাবো? মাজারে যদি কোনো বেটা কোনো শরীর মধ্যে কাজ হয়, যে কাজ করবো হেরে ধরবো।
মাজারে যদি কোনো বেটার কোনো শরীর কাজ হয়, যে কাজ করবো হেরে ধরবে,
তাই বলে কি মাজার ভেঙে ফেলাইবো? এটা কি বিচার? সেটাই না, ঠেঙ্গে নালা থাকতো না।
আমরা নামছি না পেলাম, আমরা আবদাল সাহেব, আমরা কিন্তু নামছি না। কয়েকটা পাগলকে গোলাপ শাহ মাজারে দাঁড়াইছে সিকল লইয়া, তিনি সিকল ফিরে বইতে হেডি আলি নামছে মারো, আর কইতাছে যে ওলি আল্লাহর দরবারে বাড়ি নাই, গন্না ভইরা দেখি যাও কিছু টান টান করে কাউন্ট টাউন দিয়ে আমরা খাই, আর ওলি আল্লাহর প্রেমে এখানে বসে আল্লাহর নামে জিকির করি। আমরা ফেডারেশন লাথি মারতে আইছে, আল্লাহ তুমি আর ধ্বংস করে দাও। হের আর হের হয়ে চলছে আজকে। তরিকত মাহফিল, রাসূল বলছেন শরীয়ত হলো আমার কথা। শরীয়ত কি? নবীর কথা। তরিকত হলো আমি নবীর কাজ, হাকিকত হলো আমি নবীর অবস্থা, মারেফত হলো আমি নবীর গোপন রহস্য। এই চারো এলেম যে আছে, রাসূল বলছেন উতিতু বিমাফাতিহি খাজাইনিল আরদ, আল্লাহ পাক আমার সিনার মধ্যে সকল ধনভাণ্ডারের চাবি দিয়ে দিয়েছে। সেই রাসূল বলছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হলাম এলেমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা। শরীয়তের ইলম, তরিকতের ইলম, হাকিকতের ইলম, মারিফতের ইলম, সব ইলমের নির্যাস আল্লাহ পাক এর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বেলায়েতের বাদশা, বেলায়েতের সম্রাট, মারিফতের সম্রাট, সেই তরিকত সম্মেলন যে পাইলেন, আজকে যে বাংলা ভাষায় লিখতেছেন তরিকত সম্মেলন, তরিকতটাকে আপনারা আসমান থেকে এমনি পাইয়ে গেছেন? এটা মৌলা আলী থেকে শুরু হয়েছে। এই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতের দরজায় যদি কেউ কদম না দেয়, কেউ যদি প্রবেশ না করে, সে মুমিন হতে পারবে না, সে ইমানদার হতে পারবে না। রাসূল বলছেন মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, যে আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো, আর আমি নবীকে যে ভালোবাসলো সে যেন আমার আল্লাহকে ভালোবাসলো। আবার এই হাদিসের দ্বিতীয় স্টেপের মধ্যে বলছেন মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ, যে আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল, যে আমি নবীরে কষ্ট দিল সে যেন আল্লাহরে কষ্ট দিল। তো যে আল্লাহরে কষ্ট দেয় এ কি বেহেশতে যাইব? যে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে কষ্ট দেয় সে কি বেহেশতে যাইব? তাইলে বোঝা গেল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলোকে সর্বগুণে জানতে হবে এবং মানতে হবে। তরিকাপন্থীরা সংখ্যায় অনেক বেশি, আখিরাতে তাদের দৌড় সবার আগে। কেন জানেন? এদের মাঝে মহব্বত বেশি। কি বেশি? হায় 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 হায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কি বলেছেন? বলেছেন যে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা চেহারার দিকে তাকানো ইবাদত।
কি বলছি? ইবাদত। এই জন্য বাবা, জানার নাম ইমান না, মানার নাম ইমান।
এই জন্য বাবা, জানার নাম ইমান না, মানার নাম ইমান।
এই তরিকত সম্মেলনে আসছেন, কথা শুনেন, এরপরে ওয়াজ শুনলেন, এবার আওয়াজ করে বলুন, আমরা আহলে বায়াতকে ভালোবাসতে হবে।
তরিকার সম্মেলনে আসছেন, কথা শুনেন, এরপরে ওয়াজ শুনলেন, এবার আওয়াজ করে বলুন, আমরা আহলে বাইতকে ভালোবাসতে হবে।
সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহ?
সিদ্ধান্ত কি মোল্লার না?
আরো বড় করে বলুন, বুকে হাত দিয়ে বলুন, সন্দেহ আছে? এই সন্দেহ আছে?
এই সন্দেহ আছে?
বাস, এখন বলবেন হুজুর দলিলটা কি?
এখন বলবেন হুজুর দলিলটা কি?
দলিল তো লাগবে, দলিল লাগবে।
দলিল তো লাগবে, দলিল লাগবে।
আমাদের ইমানের একটা মাঠ আছে, এই মাঠের দলিল আছে।
আমাদের ইমানের একটা মাঠ আছে, মাঠের দলিল আছে।
দলিল ছাড়া দখলদারিত্ব করা যায় না।
দলিল ছাড়া দখলদারিত্ব করা যায় না।
আমরা কবরে দখলদারিত্ব থাকবে, আমাদের জিম্মায় থাকবে।
কবরে দখলদারিত্ব থাকবে, আমাদের জিম্মায় থাকবে।
কবর, হাসর, মিজান সব কিছু আমাদের জিম্মাদারিত্ব থাকবে।
কবর, মিজান সব কিছু আমাদের জিম্মাদারিত্ব।
কিভাবে আপনি অহংকার করবেন?
কিভাবে অহংকার করবেন?
আপনি যখন নেকি হয়ে প্রেমিক হয়ে উঠে যাবেন, তখন আপনার বেহেশত খোঁজা লাগবে না, পুলসিরাত কেমনে পার হবেন আপনার এটা হিসাব করা লাগবে না।
আপনি যখন প্রেমিক হয়ে উঠে যাবেন, তখন আপনার বেহেশত খোঁজা লাগবে না, কেমনে পার হবেন আপনার এটা হিসাব করা লাগবে না।
পুলসিরাত দেখবেন চুলের চেয়ে চিকন, আপনার কারণে এই পুলসিরাত পৃথিবীর মতো প্রশস্ত হয়ে গেল।
পুলসিরাত দেখবেন চুলের চেয়ে আপনার কারণে এই পুলসিরাত পৃথিবীর মতো প্রশস্ত।
হ্যাঁ, হায় হায়, আপনার টেনশন করতে হবে না।
হায় হায়, আপনার টেনশন করতে হবে না।
রাজ কায়েম করবেন আপনারা সেদিন হাসরের মাঠে।
রাজ কায়েম করবেন আপনারা সেদিন হাসর রাজ কায়েম করবেন, রাজ।
রাজ কায়েম করো, রাজ। যদি বলে যে তুমি তো নামাজ পড়ো নাই, তুমি আসামি, হ্যাঁ আমি আসামি, নামাজ যে পড়বো কবুল হইলে বুঝতাম যে কবুল হয়েছে না, আরো বাড়াই পড়তাম।
যদি বলে তুমি নামাজ পড়ো নাই, তুমি আসামি, হ্যাঁ আমি আসামি, নামাজ যে পড়বো কবুল হইলে বুঝতাম যে কবুল হয়েছে না, আরো বাড়াই পড়তাম।
গ্যারান্টি কার্ড তো আমার কাছে নাই, ওয়ারেন্টি কার্ড আমার কাছে নাই।
গ্যারান্টি কার্ড তো আমার কাছে নাই, ওয়ারেন্টি কার্ড আমার কাছে।
তুমি বলছো পড়বার জন্য পড়ছো, কবুল করছো না, আমরা কি করতাম?
তুমি বলছো কবুল করছো না, আমরা কি করবো?
তোমার ইচ্ছা।
তোমার ইচ্ছা।
রোজা কইছো রাখতাম, রাখছি, এখন কবুলের তো গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই, এখন কবুল করছো না, আমরা কি করতাম?
রোজা কইছো রাখতাম, রাখছি, কবুলের গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই, কবুল করছো না, আমরা কি আমরা তো রাখছি।
আমরা তো রাখছি। ও কত হইলে আজকে হিসাব হইব, নামাজের হিসাব দিয়ে যাও।
তাহলে আজকে হিসাব হইব, নামাজের হিসাব দিয়ে যাও।
হিসাব তো তোমার কাছে,
হিসাব তো তোমার কাছে,
হিসাব কি আমার কাছে?
হিসাব কি আমার কাছে?
হিসাব তো আপনার কাছে।
তো আপনার কাছে, আপনার কাছে সব রাখলে আপনি আমাদের কাছে চাচ্ছেন, সামনে যেতে পারবো না?
আপনার কাছে সব রাইখা আপনি আমাদের কাছে চাচ্ছেন, আমরা কি সামনে যেতে পারবো না? কয় তোমাদের এক ওয়াক্ত নামাজও কবুল হয় নাই, রোজা একটাও কবুল হয় নাই, হজ একটাও কবুল হয় নাই, যাকাত একটাও কবুল হয় নাই, জিকির একটাও কবুল হয় নাই, তাহলে কি করবো?
হয় তোমাদের এক ওয়াক্ত নামাজ কবুল হয়, রোজা একটাও কবুল হয় নাই, হজ একটাও কবুল হয় নাই, যাকাত একটাও কবুল হয় নাই, জিকির একটাও কবুল হয় নাই, তাহলে কি করবো?
জাহান্নামে যাব?
জাহান্নামে যাবো?
আমল শূন্য, কি করবা? হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড গ্যারান্টি কার্ড আপনার কাছে রেখে দিয়েছেন, একটা গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড আমার কাছে আছে।
হ্যাঁ, ওয়ারেন্টি card guarantee কার্ড আপনার কাছে রেখে দিয়েছে, একটা গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড আপনার কাছে।
ইবাদত কবুলের গ্যারান্টি কার্ড বুঝি না, ইবাদত কবুলের ওয়ারেন্টি কার্ড বুঝি না, ইবাদতের গ্যারান্টি কার্ড বুঝি না, ওয়ারেন্টি কার্ড বুঝি না। একটা গ্যারান্টি কার্ড আছে, আপনি আপনার হাবিবকে আহলে বাইতকে আমরা জানের চাইতে বেশি ভালোবেসেছি, এটার গ্যারান্টি কার্ড আছে আমাদের কাছে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, কথা বললে ওয়াজ করব না কিন্তু।
ওয়াজ করবো না কিন্তু।
এই ছেলেরা,
এই ছেলেরা,
আপনারা কথা বললে তো ওয়াজ করা যাবে না।
আপনারা কথা বললে তো ওয়াজ করবো।
এটা এমন একটা জায়গাতে বসছেন এখন, আমি যে ওয়াজ ধরছি এখানে আদব থাকলে আপনি ওলি হয়ে যাবেন,
এমন একটা জায়গাতে বসছেন, আমি যে ওয়াজ ধরছি এখানে আদব থাকলে আপনি ওলি হয়ে যাবেন,
আর বেয়াদবি করলে আপনি ধ্বংস হয়ে যাবেন।
আর বেয়াদবি করলে আপনি ধ্বংস হয়ে যাবেন।
আমি নগণ্য, যার কথা বলতেছি তিনি অনন্য।
আমি নগণ্য, যার কথা বলতেছি তিনি অনন্য।
আমি তুচ্ছ, যার কথা বলতেছি তিনি শ্রেষ্ঠ।
আমি তুচ্ছ, যার কথা বলতেছি তিনি শ্রেষ্ঠ।
আমার মূল্য না থাকতে পারে, আমার মুখটা যা বের হচ্ছে এটা সাধারণ কথা নয়।
আমার মূল্য না থাকতে পারে, আমার মুখটা যা বের হচ্ছে এটা সাধারণ কথা নয়।
বলছি আমার ইবাদত নাই। রাসূল বলছেন,
রাসূল বলছেন,
এক সাহাবী এসে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে?
এক সাহাবী এসে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে?
রাসূল বলছে, কিয়ামত কখন হবে?
রাসূল বলছে, কিয়ামত কখন হবে?
তুমি কিয়ামতের লেগে কি রেডি করছো?
তুমি কিয়ামতের লেগে কি রেডি করছো?
সাহাবী কি, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমার নামাজ রোজা কিচ্ছু নাই, একটা আছে, আপনি নবীর আমি জানের চাইতে বেশি ভালোবাসি।
সাহাবী ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমার নামাজ রোজা কিচ্ছু নাই, একটা আছে, আমি জানের চাইতে বেশি ভালোবাসি।
রাসূল বলেন, তুমি যাকে ভালোবাসো আল্লাহ এবং নবীর জন্য, তার সঙ্গে তোমার জান্নাত হবে।
রাসূল বলেন, যাকে ভালোবাসো আল্লাহ এবং নবীর জন্য, তার সঙ্গে তোমার জান্নাত।
ভালোবাসা কি দরমন্ডল বাজারে কিনতে পাওয়া যায়?
ভালোবাসা কি ধর্মমন্ডল বাজারে কিনতে পাওয়া যায়?
কেজি ধরে বেচে?
কেজি ধরে বেচে, এটা কিছু বেচে না।
এটা কইছে বেচে না, বেচে। তবে এটা মদিমালের বাজারও না, এটা আল্লাহর ওলির প্রেমের বাজারও।
মুদিমালের বাজারও না, এটা আল্লাহর ওলির প্রেমের।
এটা কইছে নাই, আছে আল্লাহর ওলির প্রেমের বাজার।
আল্লাহর ওলির প্রেমের বাজার।
সেখান থেকে মদিমালের দোকানে গেলে মদিমাল পাওয়া যায়, ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।
সেখান থেকে মুদিমালের দোকানে গেলে মদিমাল পাওয়া যায়, ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।
আপনি একটা হলো প্রেমের বাজার, আর একটা হলো ববের বাজার।
আপনি একটা হলো প্রেমের বাজার, আর একটা হলো ববের বাজার।
আমরা বাজার চিনতেই হবে।
বাজার চিনতে
সব বাজারে সব লেনাদেনা হয় না।
সব বাজারে সব লেনাদেনা হয় না, যে চিনে হে কিনে, যে চিনে যার যেটা প্রয়োজন সে তো এটাই কিনে।
যে চিনে হে কিনে, যে চিনে যার যেটা প্রয়োজন সে তো এটাই কিনে, নাকি সব এক আইটেম কিনে?
সব এক আইটেম কিনে, সবাই কি এক বাজারই করে?
সবাই কি এক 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 বাজারই করে? আপনার যেটা প্রয়োজন সেটা আপনি নিবেন ওলি আল্লাহর দরবার থেকে।
আপনার যেটা প্রয়োজন সেটা আপনি নিবেন ওলি আল্লাহর দরবার।
এই জন্য বলছি, ওলি আল্লাহর দরবার হলো গোলামির জায়গা।
এই জন্য বলছি, ওলি আল্লাহর দরবার হলো গোলামির জায়গা।
ওলি আল্লাহর দরবার গোলামির জায়গা।
ওলি আল্লাহর দরবার গোলামির জায়গা, ওলি আল্লাহর দরবার নবাবের জায়গা না।
ওলি আল্লাহর দরবার নবাবের জায়গা না। আপনি কোটিপতি হইতে পারেন, ওলি আল্লাহর দরবারে পোষা কুকুর।
কোটিপতি হইতে পারে, ওলি আল্লাহর দরবারে পোশাক।
এই চিন্তা ভাবনা রাখতে পারবেন নি আপনারা?
এই চিন্তা ভাবনা রাখতে পারবেন নি আপনারা?
এই আদব খান ভিতরে রাখতে পারবেন নি?
এই আদব রাখতে পারবেন নি?
আপনারা যে রাখতে পারেন ধর্মমণ্ডলের মানুষ, আমার বিশ্বাস আছে, কারণ আপনারা সবাই তরিকাপন্থী মানুষ।
আপনারা রাখতে পারেন ধর্মমণ্ডলের মানুষ, আমার বিশ্বাস আছে, কারণ আপনারা সবাই
হোক না একজনে ফিরে এক একজন, আপনি এমন পীরের মুরিদ, আরেকজন আরেক পীরের মুরিদ।
হোক না একজনে ফিরে এক একজন, আপনি মুরিদ, আরেকজন আরেক আমার কি কিছু আমার এলাকায় আছে?
আমার কি কিছু খোলাফানি এলাকাতে আছে না? যত পীর যে যে মুরিদ হোক, ঠিকানা কিন্তু একটাই, সোনার মদিনা।
মুরিদ হোক, ঠিকানা কিন্তু একটাই, সোনা।
সুবহানাল্লাহ বলে আমার ভাই।
সুবহানাল্লাহ। আমার এজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আদবের সাথে আমার কথাগুলো শুনবেন।
এজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আদবের সাথে আমার কথাগুলো শুনবেন। যতক্ষণ আমি কথা বলছি এই কথাগুলো সুর দিয়ে বললে মিনিমাম 1 ঘন্টা বলতে পারতাম।
যতক্ষণ আমি কথা বলছি এই কথাগুলো সুর দিয়ে বললে মিনিমাম 1 ঘন্টা বলতে পারব।
আমি সময়টাকে কাজে লাগাচ্ছি।
আমি সময়টাকে কাজে লাগাচ্ছি।
আমি চিটাগং যাব কালকে, চট্টগ্রাম প্রোগ্রাম ইনশাআল্লাহ।
আমি চিটাগং যাবো কালকে, চট্টগ্রাম প্রোগ্রাম।
সবাই দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সবাই
মহব্বতে মায়ার সুরে বলুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ। এতক্ষণ আমি কথা বলেছি, এখন আমি আলোচনায় ঢুকলাম। আমি বলেছিলাম দলিলের প্রয়োজন আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু হয়ে আমার, আপনি বলে দিন, নবী আমার ডেকে বলে, পৃথিবীর মানুষ, আমার জমিনের ভিতরে, আমার পিঠের মাঝে, আমার গায়ের ভিতরে মশা মাছি জিন্দিগি তো বসে নাই। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার গায়ের মধ্যে মশা মাছি বসে নাই, কিন্তু আমার গায়ের ভিতরে কত কত কাফেররা উটের নারী বুড়ি চাপায়া দিয়েছে, নাউজুবিল্লাহ পড়েন। কত বেঈমানের গোষ্ঠী আমার বডির মধ্যে পাথর দিয়ে আঘাত করে করে রক্তে রঞ্জিত করে লাল করে দিয়েছে। তাই ফের জমিনে যখন আমার নবী গেল, নবীরে এমন ভাবে যুবক ছেলেরা পাথর মারছে। নবী আমার ডাক দেয়া বলে, তাইফবাসী, আমার এমন ভাবে পাথর মারতেছস, মক্কার অত্যাচারে একটু তায়েফের মধ্যে শান্তির জন্য এসেছি, তোরা যে আমার মারতেছস মক্কার কাউরে কিন্তু বলিস না, বললে তারা আরো মজা মারবো। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি এভাবে কেন কথা বলতেছেন? আপনি আমার একটা বার অনুমতি দেন, ওই তায়েফের জমিনের বড় বড় পাথর দিয়া কাফেরদেরকে পাথরের সঙ্গে মিশাইয়া ফেলাও। আমার নবী বলে, ও জিবরাইল, ও জিবরাইল, তুমি যদি এদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দাও, আমি নবী কার কাছে হকের দাওয়াত দিব? আমি তো গজবের নবী না, আমি হলাম রহমাতাল লিল আলামিন। নবী আমার ডাক দিয়া বলে, হ্যাঁ জিবরাইল, না দরকার নাই, আমি নিজে যাইয়া সেই পাথর দেখে এসেছি তায়েফের জমিনে, যেই পাথরের মধ্যে আমার নবী হেলান দিয়া বসছিলেন, ওই পাথরের ভিতরে এখনো নবী রক্ত মুবারক লেগে আছে। সবাই ভিডিও করে, আর আমি সবার পায়ের নিচে দিয়া মাথাটা টুকাইয়া, বাংলাদেশের পাগল তাহিরি মন মানে না, সবাই ভিডিও করতেছে, কে আমার শিরিকের ফতোয়া দিব, বেদাতের ফতোয়া দিব, আমি দাঁড় দাঁড়ি নাই, আমি যাইয়া ওই পাথরের ভিতরে নিজের জিহ্বা দিয়া চাটতে শুরু করলাম। হায় রে, ও ধরমণ্ডলের বাবা, কি দিয়া নবীর শান বুঝাবো? নবী আমার পাথরের মধ্যে হেলান দিয়া বসেছে, আর কাফেররা নবীর পাথর মেরেছে। আমার তো মন বলতেছে, ওই তাইফের জমিনে যদি ধরমণ্ডলের এই ফুলাফান গুলো থাকতো, যেই বেটাটা লাঠি লইয়া আসতে আসতে পারে না, লাঠি বর কইরা কইরা মাহফিল আইসা গেছে, এই বুড়া বেটাটাও যদি সেই দিন তায়েফের জমিনে থাকতো, আমার ধরমণ্ডলের এই পোলাপানগুলো যদি সেই দিন তায়েফের জমিনে থাকতো, ওই পাথরের বরাবর ধরমণ্ডলের পোলাপানের বুকটা পাইতা দিত আমার মোস্তফার বদন মুবারকে।
একটা পাথর লাগবে আমরা দিতাম না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওরা আপনার দেখে দেখে তীর মারছে। আমরা যদি আজকে ওই দিন যদি হাজার বছর আগে যদি দেখতাম আপনারা কেউ তীর মারতেছে, আমরা তোর মন্ডলের বেড়াগুলার বুকটারে তীরের বরাবর পাইতা দিতাম, আপনার বদন মোবারকে একটা পাথরের আঘাতও লাগতে দিতাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনারে আমরা বড় ভালোবাসি, মন চাই দৌড়ায়া দৌড়ায়া মদিনা যাই, কিন্তু সাধ্য নাই, কিন্তু যাইতে পারি না। মক্কার মানুষ, মদিনার মানুষ দৌড়ায়া দৌড়ায় আপনার রওজা মুবারকে যায়, কিন্তু আমরা বাংলাদেশের দরমন্ডলে বেড়াইতে খেতে কামারে ফইরা থাকি। যখন আপনার নামটা শুনি গো নবী, আর ঘরে বসে থাকতে পারি না, তোমার মহব্বতের প্রেম সাগরে আমরা লাভ দেই। জোরে কোন ঠিক কিনা? আমার নবী কয়, এই উম্মতের দল, আমার পাথর মারছে, রক্ত জড়াইছে, আমার মায়ের দেশ থেকে আমার এমন আঘাত করেছে, আমার আল্লাহর নির্দেশে আমি দেশ ছাইরা চলে গেছি, এত কষ্ট দিছে আমারে, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। আমাদের গায়ের মধ্যে একটু রক্ত জড়াইলে প্রতিশোধের আগুন জ্বলে, আমাদের জমিন নিয়ে জের দইরা ঝগড়া করলে প্রতিশোধের আগুন জ্বলে, কিন্তু আমার নবীরে এমন ভাবে তারা মারছে, কিন্তু আমার নবী বলে এই রক্তের বদলা আমি কিছুই চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। আল্লাহর হাবিব দুইটা হাদিস বলেছেন। একটা হাদিস বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে রাখো জিন্দিগিতেও তোমরা পথভ্রষ্ট হবে না। এর মধ্যে একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো নবীর সুন্নাহ। এই দুইটা জিনিস যদি দিনে প্রাণে মনে তনে মনে ধরে রাখতে পারো, জিন্দিগি তো তোমরা পথভ্রষ্ট হবে না। এর মধ্যে একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো নবীর আহলে বায়াত। হাদিস হলো দুইটা। আমার দেশের মধ্যে কিছু মৌলবী নিজের সুন্নি সুন্নি দাবি করে, নবী কিন্তু শুধু এই হাদিসটা বললেও শেষ করতে পারত। আমার নবী আহলে বায়াতের কথা কেন বলেছেন? নবী বলেন, এই পৃথিবীতে আমার উম্মতের ঈমান ধ্বংস করার জন্য অনেক সাজে মানুষ সাজবে, যার অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে, পৃথিবীর কেউ তার ঈমান লুণ্ঠন করে নিতে পারবে না।
পরিষ্কার কথা, কোনো আওয়াজ নাই, চুপ, পরিষ্কার কথা। সুন্নি এখন অনেক দলই দাবি করে, এই হাদিস অনেকেই দাবি করে, কথা কন না কেন, করে কিনা বলেন? এরা আমাদেরকে কয় বাদাতি, এখন উল্টা। এই 3-4 বছর ধরে আহলে সুন্নাত ওয়াল জামাত লেখে, এর আগে সারা জীবন আমরাই লেখছি, এখন তারা যে হাইজাক করার চেষ্টা করতেছে, আমরাও সুন্নি, আমরা নাকি বেদাতি, এরা হইলো সুন্নি। এই জন্য রাসূল হাদিসটা রাখছে, সুন্নি যারা হবে আহলে বায়াতকে মহব্বত তারা করবে। দেখবেন আমরা যারা আছি আমাদের মুখের ভিতরে পাঞ্জাতনের আলোচনা আছে না নাই? বন্দুক মারলেও কিছু কিছু লোক আছে তাদের মুখ দিয়ে পাঞ্জাতনের ওয়াজ বাইর না। কথা কি সত্য বলতেছি? আয় হায়।